পেছন থেকে হাজার ডেকে বললেন, আপনি যে আমাদেরকে এখানে রেখে চলে যাচ্ছেন, মানুষ নাই, জন নাই, দিনের বেলায় তো ভুতুড়ে ভয় পাওয়া যাবে এরকম একটা পাহাড়ি এলাকা, পানি নাই, খাবার নাই, কিচ্ছু নাই, একটা দুধের শিশু নিয়ে আপনি আমাকে এখানে রেখে চলে যাচ্ছেন, আপনি তো আল্লাহর নবী, এটা কি আল্লাহর কোনো অর্ডার কিনা? হজের এই ইবাদতের সূচনা এটা আল্লাহ তাআলা করিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে। এই বাইতুল্লাহর পুনর্নির্মাণের এই কাজটি করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। যখন মক্কাতে কোনো মানুষের বসতি ছিল না, সহিহ বুখারীর একটা দীর্ঘ হাদিস আছে, আপনারা অনেকে শুনেছেন, কোনো মানুষের বসতি যখন মক্কাতে ছিল না, আল্লাহর নির্দেশ ছিল ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি নিজের স্ত্রী হাজারকে এবং ছেলে ইসমাইলকে জনমানব শূন্য মক্কার এই উপত্যকায় রেখে আসা। তিনি সেখানে রেখে আসলেন। সেই বর্ণনা আল্লাহ তাআলা কোরআনেও দিয়েছেন, বিভিন্ন হাদিসে বিস্তারিত রয়েছে, আমরা সবাই কম বেশি জানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শেষ হাদিসের আলোকে জানি যে সেখানে তিনি যখন রেখে